রবিবার চুরুলিয়া হাটতলা ময়দানে ভারতীয় জনতা মজদুর মঞ্চের পক্ষ থেকে এক শ্রমিক সমাবেশের আয়োজন করা হয়। এই সমাবেশে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি রাহুল সিনহা, বিজেএমএম এর রাজ্য সভাপতি পশুপতি মণ্ডল, কার্যনির্বাহী সভাপতি অমর সিং, জেলা সভাপতি সুশীল যোশী সহ জেলা ও ব্লকের বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এদিন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহা কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের বিষয়ে আলোকপাত করেন। তার দাবি, এই রাজ্যে বিজেপির সরকার ক্ষমতায় এলে স্থানীয় বাসিন্দা থেকে শ্রমজীবী মানুষেরা অধিকার প্রতিষ্ঠা হবে।
হয়েছি যে বিজেএমএম এর ডাকে এই চুরুলিয়া গ্রামে আসতে পেরে, যেখানে নজরুল ইসলামের এখানে কর্মক্ষেত্র, অতএব সেই নজরুল ইসলামের কর্মক্ষেত্রে আপনাদেরকে দর্শন করে তার প্রতিকৃতিতে, তার পদ প্রান্তে পুষ্প নিবেদন করে আমি এক দারুণ শান্তি অনুভব করছি। এই যে নজরুল ইসলাম, যে সাম্প্রদায়িক আবহাওয়া সারা পশ্চিম বাংলায় চলছে, সেই সাম্প্রদায়িক আবহাওয়ার সূত্রপাত নজরুলের আমলেও হয়েছিল। তাই তিনি লিখেছিলেন, বিদ্রোহী কবি, একই মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম যার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আজ সব আমরা ভুলে একাকার হয়ে গিয়েছি। আজ আমরা কি বলছি? নজরুলের কবিতা ঠিক, মুসলিম আমাদের নয়নমণি ঠিক আছে, কিন্তু বাংলাদেশ থেকে আগত মুসলমান অনুপ্রবেশকারী তারা আমাদের নয়নের মণি তো নয়, আমাদের নয়নের অভিশাপ।
সেই কারণে পরিষ্কার করে সত্য কথাকে যেমন ভাবে নজরুল ইসলাম তার কবিতা এবং গানের মধ্যে দিয়ে প্রচারিত করেছেন, আমরাও কখনো তার থেকে বিচ্যুতি হই। আমি ধন্যবাদ জানাবো বিজেএমএম কে, তাদের স্বল্প শক্তি নিয়েও শ্রমিক ক্ষেত্রে তারা ব্যাপক কাজ করে যাচ্ছে।
জামুরিয়া থেকে তারকনাথ মণ্ডলের রিপোর্ট, Public Times.
কি দারুণ লুকটা রে।
কার চয়েস দেখো। তখন মহিষাসুর।
পুজোর আড্ডায় ব্রেক।
চেঞ্জ করে নাও ঠিক, নো মাথায় হাত, let's go to ছাদ।
পুজোর সকাল বিকেল সেই ডুব দিতে চায় আড্ডাতেই, ছাতেই বাঁধন হারা, ভরসা দিচ্ছে টাটা, টাটা স্ট্রাকচারা।